কলকাতা নাইট রাইডার্সের সুপারস্টার ফাস্ট বোলার হর্ষিত রানা দিল্লি প্রিমিয়ার লিগে দুর্দান্ত ক্যাপ্টেন্সি করছে, অসাধারণ বোলিং করছে এবং দিল্লি প্রিমিয়ার লিগে জ্বলে উঠছে, আগুন লাগিয়ে দিচ্ছে ভাই মাঠের মধ্যে। যতই তারিফ করবো হর্ষিত রানার ততই কম। দুটো ম্যাচে লাগাতার দুর্দান্ত বোলিং করেছে, দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছে এবং লাগাতার দুটো জয় পেয়ে গিয়েছে হর্ষিত রানার দল নর্থ দিল্লি স্ট্রাইকার্স। দিল্লি প্রিমিয়ার লিগে ক্যাপ্টেন্সি করছে হর্ষিত রানা নর্থ দিল্লি স্ট্রাইকারের দল থেকে এবং তিনটে ম্যাচ হর্ষিত রানার দল খেলে নিয়েছে। তিনটে ম্যাচের মধ্যে একটা ম্যাচ হেরে গিয়েছিল প্রথম ম্যাচ এবং লাস্ট দুটো ম্যাচ হর্ষিত রানার দল জিতে নিয়েছে এবং দুর্দান্তভাবে পারফরমেন্স করছে হর্ষিত রানা নিজেও তার বোলিং পারফরমেন্সে এবং ক্যাপ্টেন্সিও দুর্দান্ত করছে। নর্থ দিল্লি স্ট্রাইকার এবং পুরানি দিল্লি সিক্সের মধ্যে খেলা হচ্ছিল এবং নর্থ দিল্লি স্ট্রাইকার প্রথমে ব্যাটিং করে একশো উনআশি রান করেছিল কুড়ি ওভারে। জবাবে পুরানি দিল্লি সিক্স একশো আশি রান টার্গেটটাকে চেস করতে গিয়ে মাত্র একশো বাউন্ন রানই করতে পারে এবং অল আউট হয়ে যায় কুড়ি ওভারে এবং দুর্দান্তভাবে ম্যাচ জিতে যায় সাতাশ রানে হর্ষিত রানার দল এবং পয়েন্টস টেবলে দুর্দান্তভাবে চার নম্বরে পৌঁছে যায়। হর্ষিত রানা এই ম্যাচে দুর্দান্ত বল করেছে, চার ওভারে পঁচিশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে এবং এর আগের ম্যাচটাতেও হর্ষিত রানা দু ওভার বল করেছিল, চব্বিশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছিল এবং এই ম্যাচে চার ওভারে পঁচিশ রান দিয়ে দুটো উইকেট। তো দু ম্যাচে দুর্দান্ত বোলিং করলো এবং হর্ষিত রানা নিজের দলকে পরপর দুটো ম্যাচ জিতিয়ে দিয়েছে ভাই। দুর্দান্ত বোলিং করেছে, যতই তারিফ করবো হর্ষিত রানার ততই কম এবং কলকাতা দল থেকে তো সব দিনই সে ভালো পারফরমেন্স করে। দিল্লি প্রিমিয়ার লিগে ক্যাপ্টেন্সি করছে এবং ক্যাপ্টেন্সির অভিজ্ঞতাও তার বাড়ছে এবং দুর্দান্ত পারফরমেন্সও হচ্ছে, তার দল ভালো খেলছে এবং সেও দুর্দান্তভাবে অসাধারণভাবে পারফরমেন্স করছে এবং জ্বলে উঠছে। তো হর্ষিত রানা দুর্দান্ত খেলছে দিল্লি প্রিমিয়ার লিগে।